এটার নাম হলো সাফা মারুয়া, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
এই যে দেখেন। আচ্ছা
এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যে বারোটা বারো ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা লুঙ্গি এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে, কাপড়ের মান অনেক ভালো। এই যে দেখেন এক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন তাদের জন্য আছে এই এক কালারের মধ্যে সাফা নাই, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা সিরাজের লুঙ্গি,
সিরাজের লুঙ্গি, এটা হলো নবাব লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন
অনলাইনে দুপিয়ান শাড়ি, এই যে দেখেন দুপিয়ান শাড়ি মাত্র দুইশো বিশ টাকা করে।
কিন্তু
এই যে দেখেন কুচি অর্গেন্ডি শাড়ি।
কুচি অর্গানিক। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এবার সামনে যেহেতু ঈদ, যারা জাকাত নিতে চায় তাদের জন্য লুঙ্গির কি ধামাকা রাখলেন ভাই?
ঈদ উপলক্ষে আপনার জাকাত বলেন আর ভালো কোয়ালিটি বলেন, যারা ব্যবসা করবে তাদের জন্য আজকে এই ভিডিওটা। লুঙ্গির কালেকশন একদম কম দামে ভালো কালেকশন দেখাই দিব আজকে।
আচ্ছা একদম কম দামে দিবেন।
যারা ব্যবসা করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিতে পারবে।
আচ্ছা যারা ব্যবসা,
যারা ভাই খুচরা নেবেন তারা অবশ্যই আমাকে কল দিবেন না, শুধু পাইকারি আমি সেল করি।
আচ্ছা আচ্ছা শুধুমাত্র পাইকারি সেল করেন? হ্যাঁ ভাই।
জি জি ভাই, শুধু পাইকারি। এই যে এরকম বান্ডেলে বান্ডেল মাল নিতে হবে, এক বান্ডেলে বারো পিস করে থাকবে, বারো পিস এরকম বান্ডেলে বান্ডেল নিতে হবে।
আচ্ছা এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এই যে ভিউয়ার্স দেখেন বান্ডেল বান্ডেল কিন্তু।
প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন বারো পিসে কিন্তু বান্ডেল করা থাকবে, বারোটা বারো কালার হবে।
জি এই যে দেখেন এটা হলো সাফা মারুয়া লুঙ্গি।
আচ্ছা সাফা মারোয়া,
জি আমার কাছ থেকে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব কালেকশনই নিতে পারবেন। এই যে দেখেন এটার নাম হলো সাফা মারুয়া, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন। আচ্ছা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ছয় হাতের লুঙ্গি
ছয় হাতের লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে দেখেন এটার মধ্যে আছে পপুলার, প্রত্যেকটার মধ্যে নাম লেখা থাকবে।
আচ্ছা প্রতিটার মধ্যেই কিন্তু ভিউয়ার্স আপনার নাম লেখা পেয়ে যাবেন। আর এটার মধ্যে এগুলো হচ্ছে পপুলার।
জি এটা হলো পপুলার লুঙ্গি।
ওকে এই যে দেখেন ভিউয়ার্স লুঙ্গিগুলো
এই যে এগুলো খুচরা মূল্য দেওয়া আছে তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা পাইকারি দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ছয় হাতের
পপুলার লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন
এই যে এগুলোর মধ্যে আছে ফজর আলী লুঙ্গি, ফজর আলী লুঙ্গিও রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ফজর আলী লুঙ্গি। আচ্ছা এই যে
প্রত্যেকটা লুঙ্গির বান্ডেলে থাকবে বারো পিস করে,
বারো পিস করে বারোটা বারো কালার হবে,
যে বারোটা বারো ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
যে ফজর আলী পপুলার, এই যে জমিদার, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
জমিদার মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে এগুলো নিতে পারবেন, এগুলো দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই
এটা হলো দোতার লুঙ্গি,
আচ্ছা এটা আছে কি লুঙ্গি ভাই? ধুতা লুঙ্গি।
দোতার দোতার লুঙ্গি।
আচ্ছা দোতার লুঙ্গি ভিউয়ার্স দেখেন
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো। আচ্ছা এগুলো তো ছয় হাতের হবে। হ্যাঁ ভাই।
প্রত্যেকটা লুঙ্গি এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি, বিশাল বড় লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কিং সাইজের লুঙ্গিগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন,
তারপরে এই যে এটা দেখেন, এটা আছে আমার কাছে বসুন্ধরা লুঙ্গি, দাম রাখবো, এটা হলো পাঁচ হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
বসুন্ধরা লুঙ্গি। আচ্ছা, পাঁচ হাতের লুঙ্গি মাত্র দুইশো টাকা।
এই যে এগুলা প্রত্যেকটা বান্ডেলে দশ পিস করে থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা বান্ডেলে কিন্তু দশ পিস করে থাকবে, দশ দশটা হবে দশ কালারে,
এই যে দশটা দশ কালার থাকবে, দশটা দশ কালার থাকবে। বসুন্ধরা লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
এটা হলো পাঁচ হাতের লুঙ্গি।
আচ্ছা,
এটার মধ্যে একটা হলো এই যে কালারিং দেখাইলাম, আবার আরেকটা আছে সাদার মধ্যে,
এই যে দেখেন ভিউয়ার্স, হোয়াইটের মধ্যেও আছে কিন্তু।
সাদার মধ্যে নিতে পারবেন। বসুন্ধরার মধ্যে দাম রাখবো মাত্র দুইশো দুইশো টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে এইগুলো কিন্তু পাচ্ছেন আপনারা পাঁচ হাতের লুঙ্গি মাত্র দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো টাকা করে বসুন্ধরা লুঙ্গি।
এই যে দেখেন,
এই যে দেখেন, দাম রাখবো মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে দিচ্ছেন।
এইগুলো হবে পাঁচ হাতের লুঙ্গি, দাম রাখবো দুইশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা দেখেন,
এইগুলা কি লুঙ্গি রে ভাই?
এই যে এগুলা অনেক ভালো কালেকশন।
আচ্ছা, একদম দেখেন ভিউয়ার্স, হাই কোয়ালিটির লুঙ্গিগুলো ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন একদম সস্তায় কিন্তু।
আমি আমার এখানে শুধু পাইকারি যারা মাল নেবেন শুধু তারাই কল দিবেন, কোনো খুচরা কাস্টমার আমাকে কল দিবেন না।
অবশ্যই
এই যে দেখেন, এগুলো হলো ফেন্সি লুঙ্গি, লুঙ্গির নাম হলো ফেন্সি লুঙ্গি, একদম ভালো কালেকশনের মধ্যে।
ফেন্সি লুঙ্গি
এই যে দেখেন, এগুলো আমি নিজেও একটা ব্যবহার করি, কাপড়ের মান অনেক ভালো।
অনেক ভালো,
দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে দিচ্ছেন,
ফেন্সি লুঙ্গি, এই যে এক বান্ডেল থাকবে এরকম দশ পিস করে, দশটা দশ কালার থাকবে, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
দশ পিস করে থাকবে, মাত্র চারশো টাকা করে দিচ্ছেন ফেন্সি লুঙ্গি।
জি, ফেন্সি লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
এই যে ভিউয়ার্স দেখেন, মাত্র
এই যে দেখেন, বিভিন্ন কালার থাকবে, দশটা দশ ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে দিচ্ছেন ফেন্সি লুঙ্গিগুলো।
জি, তারপরে এই যে এগুলা দেখেন, এগুলো আছে ডিলাক্স।
আচ্ছা, এগুলো আছে ডিলাক্সের মধ্যে।
জি, ডিলাক্সের মধ্যে মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন,
ওকে ভিউয়ার্স দেখেন, লুঙ্গির জগতে এভরিথিং এ টু জেড সকল লুঙ্গি।
অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে এগুলো আছে ডিলাক্সের মধ্যে, ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয় হাতের লুঙ্গি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ছয় হাতের লুঙ্গি
জি, ডিলাক্সের মধ্যে দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে প্রত্যেকটা বান্ডেলে এরকম দশ পিস করে থাকবে, দশটা দশ কালার থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
দশ পিস করে থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
যারা এক কালার নিতে চায়, অনেকে এক কালার খোঁজে, ভাই শুধু এক কালার আছে কিনা, এই যে দেখেন তাদের জন্য আছে এই এক কালারের মধ্যে, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা কিন্তু ভিউয়ার্স এক কালার
একদম সাদার মধ্যে দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
তারপরে আবার আমার কাছ থেকে এই যে এগুলো নিতে পারবেন, এটাও সাদার মধ্যে,
আচ্ছা, এটাও সাদা মধ্যে একটু ক্রিম জাতীয়।
জি ক্রিম জাতীয়, এটা রাখবো মাত্র তিনশো টাকা করে। আমি খুলে দেখাই দিতেছি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, একদম একস কালার লুঙ্গিগুলো, এগুলো পাচ্ছেন সাড়ে তিনশো টাকা করে। আর একটু ক্রিম জাতীয় এগুলা কিন্তু পাইকারি মূল্য পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
জি, এই যে দেখেন, একদম সাদা, কোনো ছাপা নাই, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
এই মাত্র তিনশো টাকা করে দিচ্ছে,
জি, প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে, এই যে এরকম বারো পিস করে থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
প্রতিটা বান্ডেলে বারো পিস করে থাকবে। আচ্ছা, মাত্র তিনশো টাকা করে দিচ্ছেন।
তারপরে এই যে এগুলা দেখেন, এগুলো হলো শেয়াজ লুঙ্গি,
এই যে দেখেন লুঙ্গি,
লুঙ্গির মধ্যে অনেক ভালো কালেকশন, শেয়াজের লুঙ্গি।
আচ্ছা সিরাজের লুঙ্গি দেখেন
জি, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সিরাজের লুঙ্গি দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে আশা লুঙ্গি, আশা লুঙ্গিও নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আশা লুঙ্গি মাত্র
দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন নবাব,
এই দেখেন নবাবের লুঙ্গি।
এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই যে এটা হলো নবাব লুঙ্গি,
আচ্ছা, কালার ডিজাইনে কোনো কমতি নাই,
বিভিন্ন ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের। এই যে দেখেন এটা হলো নবাব লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু নবাবের লুঙ্গি পাচ্ছে এরকম বান্ডেল বান্ডেল
বিভিন্ন কালার আছে, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, একটু বান্ডেল গুলো দেখে দেন, এগুলো সব বান্ডেলে বান্ডেল, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আবার যারা বাটিকের মধ্যে নিবেন, জি ভাই এই যে বাটিকের মধ্যে, এই যে দেখেন প্রত্যেকটা লুঙ্গির মধ্যে বারো পিস করে থাকবে।
আচ্ছা, বাটিক লুঙ্গি আছে নাকি ভাই? এই যে বাটিকের লুঙ্গি কিন্তু আছে। আচ্ছা,
এই যে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করেছে বাটিক।
জি ভাই, বাটিক লুঙ্গি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন
আবার আমার কাছে বাটিকের পাশাপাশি এই যে এগুলোও নিতে পারবেন, এগুলো হলো স্মার্ট লুঙ্গি।
এইগুলা কি লুঙ্গি ভাই? আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন স্মার্ট লুঙ্গিগুলো কিন্তু পেয়েছেন একদম হোলসেল প্রাইস।
এই যে দেখেন এগুলো হলো স্মার্ট লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
স্মার্ট লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। রঙ কালার গুলো দেখাই দেন, চমৎকার কালার।
আর শুধুমাত্র কালারগুলো দেখেন, ওকে অমায়িক সুন্দর কিন্তু কালার।
প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম এরকম বারো পিস করে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে এরকম বারো পিস করে থাকবে।
আচ্ছা, এরকম বারো পিস করে থাকবে। আচ্ছা,
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
আমার কাছে লুঙ্গির পাশাপাশি থ্রি পিসও নিতে পারবেন।
থ্রি পিসও আছে,
এই যে এগুলো আছে টু পিস মাত্র একশো সত্তর টাকা করে।
টু পিস একশো সত্তর টাকা করে,
তারপরে আছে থ্রি পিস, এই যে এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে বাটিকের আছে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে এইগুলা দেখেন, এই যে এটা আছে ডিজিটাল ছাবরি,
আচ্ছা, ডিজিটাল সাবরির মধ্যে
ডিজিটাল ছাবরি থ্রি পিস নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা করে দিচ্ছেন।
জি, বিভিন্ন এই যে এগুলা এরকম বান্ডেল থাকবে, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, এরকম বান্ডেল বান্ডেল থাকবে, মাত্র তিনশো বিশ টাকা করে দিচ্ছে,
জি ভাই, এই যে এক বান্ডেলে বিশ পিস করে থাকবে, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
আমার কাছে থ্রি পিসের পাশাপাশি শাড়িও নিতে পারবেন।
আচ্ছা, শাড়িও আছে ভাই। এই যে ভিউয়ার্স দেখেন মানে লুঙ্গি কাপড়ের পাশাপাশি থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে আপনারা শাড়িও নিতে পারবেন।
এই যে দেখেন এগুলো আছে টাঙ্গাইল সুতি জামদানি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ট্যাঙ্গে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয় টাকার কালার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন,
এগুলো হলো টাঙ্গাইল সুতি জামদানি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে এক বান্ডালে এরকম ছয় পিস করে থাকবে, ছয়টা ছয় কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয় পিস করে থাকবে। আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখেন হাফ সিল্ক জামদানি,
হাফ সিল্ক জামদানি, এই যে ভিউয়ার্স দেখেন জামদানি শাড়িগুলো দেখেন হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি একদম পাইকারি।
ওকে, যারা খুচরা নেবেন তারা কিন্তু অবশ্যই নক করবেন না, শুধুমাত্র পাইক।
এই যে দেখেন শুধু পাইকারি যারা মাল নেবেন, পঞ্চাশ পিস একশো পিস করে মাল নেবেন, শুধু তারা কল দিবেন।
আচ্ছা,
আমার ভিডিও দেখে অবশ্যই লিস্ট করবেন, স্ক্রিনশট আমাকে পাঠাবেন যে ভাই এই কালেকশনটা দশ পিস দেন, আরেকটা কালেকশন বিশ পিস দেন, এভাবে মিলে পঞ্চাশ পিস লিস্ট করবেন, একশো পিস লিস্ট করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
অবশ্যই কন্ডিশন মধ্যে।
শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল ফসলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা দেখেন হাফ সিল্ক জামদানি, এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে জমিনটা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
এই যে এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, হাফ সিল্ক জামদানি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
তারপরে এই যে এগুলো দেখেন, এটা হলো দুপিয়ান শাড়ি, দুপিয়ান শাড়ি, অনলাইনে দুপিয়ান শাড়ি।
আচ্ছা, এটা কি শাড়ি ভাই? দুপিয়ান শাড়ি।
এই যে এটা হলো আঁচল, এটা পুরোটা জমিন, এটা হলো লাল কালো, আরেকটা আছে সাদা কালো।
এই যে দেখেন জমিন লাল কালার। আচ্ছা, দুনো কালার
এই যে দুপিয়ান শাড়ি দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা করে কিন্তু,
এই যে দেখেন দুপিয়ান শাড়ি মাত্র দুইশো বিশ টাকা করে এক বান্ডেলে।
দুইশো বিশ টাকা করে এগুলো,
এই যে এগুলো কিন্তু এক কালারই থাকে, এই যে শুধু লাল কালার, লাল কালো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে দিচ্ছে।
আবার এটার মধ্যে সাদা কালো হয়, দোনোটা মিলাইও নিতে পারেন, আবার একটাও নিতে পারেন।
আচ্ছা, এক এক একটাও নিতে পারে,
কেউ যদি বলেন ভাই আমার সাদা কালো দেন একশো বিশ, সমস্যা নাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ ভাই,
দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে দিচ্ছে।
তারপরে দেখেন এই যে এইগুলো আছে কাতান বেনারসি, এই যে দেখেন কাতান বেনারসি, এই যে দেখেন এটা দোনো, এটার সাইডে টার্সেল করা থাকবে।
আচ্ছা, কাতান বেনারসির মধ্যে টার্সেল করা থাকবে।
এই যে এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচলটা।
আচ্ছা, আঁচলটা
কাতান বেনারসি দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন এগুলা,
জি কাতান বেনারসি দাম রাখবো পাঁচশো টাকা করে। এই যে এরকম চারটে করে কালার থাকবে, চারটে চার কালার, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
চার টাকা করে কালার থাকবে, পাঁচশো টাকা করে।
তারপরে দেখেন এই যে এগুলা নিতে পারবেন অর্গেন্ডি শাড়ি, এই যে এটা হলো কুচি অর্গেন্ডি শাড়ি, এই যে দেখেন কুচি অর্গেন্ডি শাড়ি দাম রাখবো পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো আছে অর্গেন্ডের মধ্যে। এই যে দেখেন কুচি অর্গেন্ড মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন এগুলা,
জি কুচি অর্গেন্ডি শাড়ি দাম রাখবো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে দিচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, বিভিন্ন কালার মিলাই নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন কালার ডিজাইন মিলে নিতে পারবে।
এই যে এটা হলো এই চারটে কালার, এই যে এটা আছে, এটাও কুচি অর্গেন্ডি শাড়ি, ওইটা হলো মুরব্বীদের জন্য আর এটা হলো ইয়াং মানুষের জন্য।
আচ্ছা, এই যে দেখেন চারটে কালার ইয়াং মানুষের জন্য
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছে।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, যার যে ডিজাইন ডিজাইনই নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইন কালার কোনো কমতি নেই,
প্রত্যেকটা ডিজাইনের এই যে এরকম চারটা করে থাকবে, চারটা চার কালার থাকবে।
প্রতিটা ডিজাইন কালার। আচ্ছা,
এই যে এগুলো হলো অরেগেন্ডি কুচি শাড়ি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন এগুলো।
জি, তারপরে এই যে এগুলো নিতে পারবেন গ্রামীণ চেক শাড়ি, গ্রামীণ চেক শাড়ি সুতির মধ্যে দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো আছে গ্রামীণ চেক, মাত্র তিনশো টাকা করে দিচ্ছেন এগুলো।
এটার সাইডে টার্সেল দেওয়া থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে দিচ্ছেন এগুলো।
গ্রামীণ চেকের মধ্যে যে এরকম ছয়টা করে কালার থাকবে, ছয়টা ছয় কালার থাকবে, দাম রাখবো তিনশো টাকা করে। তারপরে এইগুলা নিতে পারবেন, এটাও কাতানের মধ্যে টার্সেল ছাড়া,
আচ্ছা, এগুলো আছে কাতানের মধ্যে টার্সেল ছাড়া,
টার্সেল ছাড়া দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন এগুলো।
এই যে এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আঁচল মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, এই যে চারটা চার কালার থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছেন।
যে আমার কাছে এই শাড়ির পাশাপাশি কিন্তু অন্যের কালেকশন আছে, সব কালেকশন তো ভাই দেখানো যায় না, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সব কালেকশন দেখানো যাবে।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাইদের সাথে।
আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট মাইরে আমাকে পাঠাবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই যে এগুলো আছে রাজরানী শাড়ি, বক্সের মধ্যে রাজরানী শাড়ি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, বক্সের শাড়ি রাজরানী মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন আম্মাজান শাড়ি, আম্মাজান শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আম্মাজান শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে আম্মাজান শাড়ি,
জি, আমার কাছ থেকে যারা মাল নেবেন অবশ্যই সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন, অথবা যারা সরাসরি দোকানে আসবেন এটা সবচেয়ে ভালো। দোকানে আসলে আপনি বাজার নিয়ে আসছেন দশ হাজার টাকার, আইসা পছন্দ হয়ে যাবে এক লাখ টাকার মাল।
এক লক্ষ টাকা
ইনশাআল্লাহ আমার এখানে শাড়ি আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে, সব কালেকশন নিতে পারবেন।
সব কালেকশন নিতে পারবেন।
আমি আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।